হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের 2-3 দিনের ক্যাম্পিং ট্যুর শেষ। আমরা গত কাল ক্যাম্পিং করছি চর তারুয়া, আর এর আগের দিন ক্যাম্পিং করছি আমরা চর কুকরিমুকরি। 3 দিনের প্ল্যান নিয়ে বের হয়েছি। আসলে এই জায়গাটা আর 2 দিন থাকলে ভালো লাগতো, কিন্তু যেহেতু হাতে সময় নেই, সবাই চলে যাবে, তাই আমরা চলে যাচ্ছি। ইনশাল্লাহ 21 তারিখ আবার আসবো, সঙ্গী হতে পারেন। ক্যাম্পিংয়ের একটা বিষয় এদিকে হচ্ছে গ্রামীণ নেটওয়ার্ক ছাড়া অন্য কোনো নেটওয়ার্ক আসলে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনি আসলে অবশ্যই নেট গ্রামীণ সিম নিয়ে আসবেন। আর খাবার দাবার হচ্ছে এখানে পাওয়া যায়। যদি আপনি মোটা চালে ভাত পছন্দ না করেন তাহলে চিকন চাল নিয়ে আসবেন। আমরা এই লোকের জন্য চিকন চাল নিয়ে আসছি।
এই টাকা উঠা রয়েছে, মানে ক্যামেরার এখানে।
ওকে, ক্যামেরা এখানে টাকা উঠে থাকুক ক্যামেরা। এই এই, নো নো নো, জুতা তাহলে খুলতেই হবে, যা বোঝার বুঝছি। এই জায়গাটা অসাধারণ, দেখেন কীরকম। আমরা এখন আছি তাউয়া বিচ, তারুয়া। আর সন্ধ্যার পরে এখানে শত শত শিয়ালের ডাকাডাকি, কিচিমিচি গান।